কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট তৈরি করে ফেলুন আমের এই আচারটি। এই আচারটি বানানো অনেক সহজ এবং খেতেও অনেক ভালো লাগে। এই আচারটি এভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। তাহলে চলুন দেখে আসি পুরো রান্নার প্রস্তুত প্রণালী। আসসালামু আলাইকুম। আচারটি বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করে নিচ্ছি। এজন্য একটা ফ্রাই প্যানে দিয়ে নিলাম ১ চা চামচ পাঁচফোড়ন, ১ চা চামচ সরিষা, হাফ চা চামচ মৌরি, দিয়ে নিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। আমি এখানে ৪টা শুকনা মরিচ ব্যবহার করেছি। এখন সব শুকনা মশলাগুলো মিডিয়াম থেকে লো আঁচে রেখে ভেজে নেব ২ থেকে ৩ মিনিট। এই মশলা ভাজার সময় জাল কোনো অবস্থায় বাড়ানো উচিত হবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে, তখন খেতে তিতা লাগবে এবং আচারের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। আমি এভাবে ২ থেকে ৩ মিনিট ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আমি এখানে আগে ১.৫ কেজি আম পরিষ্কার করে কেটে ধুয়ে সামান্য হলুদ দিয়ে একদিনের জন্য রোদে দিয়ে রেখেছিলাম। রোদে দিলে আচারগুলো অনেক সুন্দর হয় এবং অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন, দিয়ে নিচ্ছি ২-৩টা তেজপাতা। এখন দিয়ে নিচ্ছি কিছু রসুন কুচি। আমি এখানে দেশি রসুনের ছোটো একটা আগে থেকে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে নিচ্ছি। দিয়ে মিডিয়াম থেকে লো আছে কিছু সময় ভাজবো। রসুনের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে শুকিয়ে রাখা আমগুলো। আমগুলো দিয়ে মিডিয়াম থেকে লো আছে কিছু সময়ের জন্য ভেজে নেব। এখানে একটা পরামর্শ আছে, যে কোনো আচার যদি রান্না করেন তাহলে অবশ্যই চুলার জালটা মিডিয়াম থেকে লো আঁচে রাখবেন, তাহলে আচারটা পুড়ে যাবে না। বেশি আঁচে রাখলে আচারটা পুড়ে যাবে, তখন খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। মিনিট আমগুলো ভাজার পরে এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। দিয়ে নিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। দিয়ে আচারগুলো আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, কেউ চাইলে আখের গুড় কিংবা সমপরিমাণে চিনিও দেওয়া যেতে পারে, তবে গুড় দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। এখন দিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে সাদা ভিনেগার বা সিরকা। সিরকা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। সিরকা দেওয়ার পরে নেড়ে চেড়ে আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা মশলাগুলো। আমার এই মশলাটা পুরাটা হয়েছিল ১ টেবিল চামচ পরিমাণে, আমি সেটুকু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মিডিয়াম থেকে লো আছে আরও কিছু সময় রান্না করব।
এই আচারটি সাদা ভাত, খিচুড়ি সাথে খেতে খুব ভালো লাগে, তবে এমনি এমনি খেতেও অনেক মজা। আমি মিডিয়াম থেকে লো আছে পুরো আচারটি রান্না করেছি 20 থেকে 25 মিনিট। তবে আচারটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের গায়ে লেগে পুড়ে যেতে পারে, তখন খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। নেড়ে চেড়ে যখন গুড়ের পানিটা শুকিয়ে যাবে এবং আচারের সাথে একটু লেগে লেগে আসবে, তখন চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আচারটা হয়ে গেলে ঠান্ডা করে কাচের বয়মে রেখে এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। আচারটি খেতে টক, মিষ্টি, ঝাল তিন রকমই ফ্লেভার পাওয়া যাবে। তৈরি হয়ে গেল মজাদার টক ঝাল মিষ্টি আচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।